সবাই কোথায় আসো? লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ? আসো সবাই। বুঝতে পারছি না লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে। কারা এসছো রিয়াক্ট দিয়েছো, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেন, মানে এখানে দেখাচ্ছে না যে কে কে এসছে। একটু কমেন্ট করো তো কেউ, আমার লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কি না। হাই দিদি, চলে এলাম। হ্যাঁ সাবিনা, বলো। সাবিনা কেমন আছো? হাই, হ্যালো, অনেকদিন পর দিদি। হ্যাঁ, তোমাকে অনেকদিন পর দেখছি। SK Hannan Ali, hi, hello. এই তো সাবানা চলছে কোনো রকমে, আর কেটে কুটে যাচ্ছে, বুঝেছো? বাড়িতে সবাই কেমন আছে? সবাই ভালো আছে গো। ডিনার হলো না গো, এখনো খাইনি, খাবো। সোনা বর্মন, রিমিদির সাথে কথা হয়? আমার লাইভে অন্য কারোর নাম নিও না, আর আমি কারোর নাম নিতেও চাই না, কারোর মধ্যে থাকতে চাই না। আর কথা অনেক দিন আগেই হয়েছে, অনেক দিন আগে বলতে কয়দিন আগে হয়েছিল, বুঝেছো আর কি। আমি কারোর ভিডিও এখন দেখিও না, আর এই যে লাইভে আসি একটু সবাই কমেন্ট করে, সেই জন্য জানতে পারি অনেক কিছু, তখন গিয়ে হয়তো কারোর ভিডিও একটু দেখি, নাহলে দেখি না।
কিন্তু রক্ত বেরোচ্ছে না, তাই তো? রক্ত বেরোলেও তো তাও মানে কি কেমন হয়, মানুষ কাঁদলে যেমন কি হয়, চোখের জল বেরিয়ে গেলে তাও তো একটা শান্তি পায় যে না চোখের জলটা বেরিয়ে, কিন্তু সেই চোখের তাও এরকম কেটে গেলে যদি রক্তটা বেরিয়ে যেত তাও তো একটু হালকা হওয়া যেত, সেটাও তো হয় না। বিষাক্ত রক্ততে মানে ভর্তি হয়ে গেছে। আর কিছু কিছু কি বলতো কষ্ট থাকে না, যেগুলো মানে কারুর সাথে মানে প্রকাশ করা যায় না, সেটা নিজের মধ্যে থাকে। আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছে কি বলতো, হেসে খেলে বেড়াই, সব কিছু করে বেড়াই, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কষ্ট থাকে। আর সেই কষ্টগুলো সবাই প্রকাশ, কেউ কেউ প্রকাশ করতে পারে, কেউ কেউ প্রকাশ করতে পারে না। রতন কুমার, কেমন আছেন দিদি? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সোনা বর্মন, কি হয়েছে দিদি? কিছু না গো, কিছু না। এখন মানুষ হচ্ছে বেইমান, বেইমান ছাড়া বেইমানে হচ্ছে ছাড়াছাড়ি। তোমার যখন যতটা প্রয়োজন, তোমাকে যত মানে যখন দরকার পড়বে তখন সে ঠিক তোমার সেই দরকারটা এসে মিটিয়ে যাবে। আর যখন দরকার মানে দরকার থাকবে না তখন তোমার খোঁজও নেবে না। এরকম মানুষ হয়ে গেছে, বুঝেছো তো? I love Bengal language, Rahul Sarathi, thank you so much. Raj, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। আমি খুব ভালো আছি। আপনার পরিবার সবাই ভালো আছে তো? হ্যাঁ পরিবার ভালো আছে। কি হলো দিদি, কেন এরকম বলছো গো দিদি? আর কি বলবো, বললাম না এর ইউটিউবে তো আমি সব কিছু প্রকাশ করতে পারবো না বা সব কিছু বলতে পারবো না, আমার মুখটা বন্ধ, ওই জন্য বলতে পারবো না। ট্রু, কেমন আছেন দিদি? একটা চড় মেরে দেবো তোর, বলে দিচ্ছি। সোনা বর্মন, কলকাতার কোথায় দিদি? আমার হচ্ছে নিউ টাউন গো। আর সত্যি বলতে ইউটিউবে দেখেছো তো, যারা নিজেদের প্রাইভেসি বা কোনো কিছু নিয়ে শেয়ার করে, দেখেছো তো, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে যায়, তাদেরকে নিয়ে কত কিছু শুরু হয়ে যায়। ওই জন্য আমার মনে হয় তো আমি সত্যি বলতে যদি ভালোভাবে ইউটিউব করি তো ইউটিউবে সব কিছু মানে শেয়ার করব না। এ বাবা, সিঁদুরের এটা টিপটা গলায় দিয়েছিলাম, ওটা অনেকটা লাল হয়ে আছে।
কেন বলতে পারেন না বলুন না। না গো, মাথা খারাপ নাকি? ইউটিউবে কেউ বলে নাকি? বাংলাদেশ আসো। হ্যাঁ যাবো, পাসপোর্ট করি অবশ্যই বাংলাদেশ যাব। তোমাদের বাংলাদেশে তো পাসপোর্ট ছাড়া ঢুকতে পারবো না গো। আমার ফেভারিট বেঙ্গলি মুভি কি করে বলবো? তাই রাহুল সারথি, তুমি কি হিন্দি, মানে হিন্দি কথা বলো? পাসপোর্ট ছাড়া তো বাংলাদেশ যেতে পারবো না গো, তোমাদের বাংলাদেশ ঢুকতে দেবে না। যেমন বাংলাদেশ থেকে তোমরা ভারতে আসলে, তাও তো অনেকে আছে এরকম, মানে আসে, মানে আসা যায়, অনেকে আছে। চন্দনা মির্মি ব্লগ, हाय दीदी, मैं आसाम से हूँ। अच्छा, हेलो चंदना। ইন্ডিয়া যাব কিছুদিন পরে। ও আচ্ছা, ঠিক আছে, এসো এসো এসো। জানেন দিদি, আমাদের বাংলাদেশ খুব সুন্দর। আচ্ছা তাই? আমার ভালো লাগে, আমি দেখেছি অনেকের ব্লগ ভিডিও তো দেখেছি। আমার একটা ভাই থাকে বাংলাদেশে, অনেকবার বলেছে দিদি আসো আমাদের বাড়িতে, আমি তোমার পাসপোর্ট করে দিচ্ছি, কিন্তু না আমি যেতে পারিনি, মানে পাসপোর্ট করা হয়নি। তো পাসপোর্ট করব, করে অবশ্যই যাব বাংলাদেশ। আমার না একটা জিনিস খুব খারাপ লাগে, দেখো একটুখানি মানে ভেদাভেদের জন্য এদিকে ইন্ডিয়া ওদিকে বাংলাদেশ, কিরকম একটা মানে। আর আমার না সত্যি ওই ভাই যখন আসে না চলে যায় খুব কষ্ট হয় আমার। ওই ভাইটা যখন আমাদের বাংলাদেশে এসে থাকে অনেক দিন, বা আমার বাড়িতে এসে অনেকবার ছিল, আর যখন চলে যায় না, জানি না কেন মনের মধ্যে একটা কেমন কষ্ট হতো যখন বাড়ি যেত। দিদি তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি। বাংলাদেশের কোথায় থাকে? ওই ভাইটার বাড়ি বাংলাদেশের কোথায়, দাঁড়াও আমি বলছি, নামটা আমার ঠিক মনে নেই। কি আমি এরপরে যদি লাইভে আসি, তোমরা যদি লাইভে আসো আমি অবশ্যই জানাবো ভাইটা বাংলাদেশের কোথায় থাকে। কিন্তু ভাইটার সাথে আমার ভালো সম্পর্ক, ভাইটা আসে, এসে আমার বাড়িতে থাকে, আর যখন চলে যায় ও পূজার বেশিরভাগ দুর্গা পুজোর সময় আসে। এমডি ইউসুফ, কেমন আছেন দিদি ভাই? আমি ভালো আছি ইউসুফ, তুমি কেমন আছো সেটা বলো। ওই তো এসকে শঙ্করের ভিডিও কারা কারা দেখো? ওরা তো গেছে দেখলাম বাংলাদেশে ওর মামার বাড়িতে। দেখলাম ভালো ভালো জায়গাতে ওরা ভিডিও দিচ্ছে, খুব ভালো লাগছিল।
আমি মাধুরীপুর থাকি। আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ দিদি, ভালো আছি। আচ্ছা আচ্ছা, ভালো থাকো, ভালো থাকলেই ভালো, ভালো থাকো সবসময়ের জন্যই। এ বাবা, এবার কোন ভাষা? ও তেরি, ও তেরি, ও মাই গড। দীপাবলি জিৎ, এটা আবার কোন সে ভাষা ভাই? ও তেরি। আপনার বাসা কলকাতার কোথায়? আমার বাসা হচ্ছে New Town. Shivam Pal, hi, how are you? I am fine Shivam, তুমি কেমন আছো বলো? ও তেরি কি? ও তেরি ইংরেজিটা তো ঠিক করে পড়ুন ম্যাডাম। ও তেরি আবার ইংরেজিটা ঠিক করে পড়বো, মানেটা কি? তুমি তো ওকে বাই, কেন বাই? আপনার বাড়ি কলকাতা? হ্যাঁ, আমার বাড়ি কলকাতা। নামটা কোন নামটা? ও, আমাদের বাড়ি নবদ্বীপ, নবদ্বীপ ধাম। ও আচ্ছা, তাই আমরা গেছিলাম তো, মায়াপুর গেছিলাম, আর নবদ্বীপ ঘাট পার হয়ে এসেছিলাম। আইডির নাম পড়ুন শুনি। ও, আমি আবার ইংলিশ ফিংলিশ পারি না তোমার এই যে, ও এবারে বুঝতে পেরেছি, তুমি তোমার আইডির নামটা এ করছো, তাই তো? মানে তোমার আইডির নামটা পড়তে বলছো আমাকে। আমি ভাই ইংলিশ ফিংলিশ জানি না গো, মুকু সুকু মানুষ, সেই জন্য। কে আবার এ করছে?
হা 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 হা। আমি আজকে মায়াপুর গেছিলাম। ও আচ্ছা, তাই? আমরা যাবো মায়াপুর আবার, মানে মায়াপুরের ওই মজা পেলাম। আচ্ছা, হাই হাই। আচ্ছা, খুব ভালো প্রচেষ্টা, অনেক শুভকামনা রইল, ধন্যবাদ। হ্যাঁ গো, আমি সত্যি বলছি ইংলিশ পারি না ভাই। ওই জন্য দেখবে সবসময় আমি ক্যাপশনগুলো দেখবে বেশি অংশ আমি লাইভে ক্যাপশন বাংলা দিই, জানো তো। ও, তুমি ডুপ্লিকেট জিৎ? আচ্ছা, ও সরি ভাই, ডুপ্লিকেট জিৎ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ডুপ্লিকেট জিৎ, তোমার বাসা কই? ধাম মালদা ইংলিশ বাজার। আচ্ছা, প্রদীপদার বাড়ি ইংলিশ বাজার। আমাদের একটা দাদা আছে, ইংলিশ বাজার বাড়ি মালদার। ভালো লাগছে, তোমরা এই যে কজন আছো সেই কজন এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, ভালো লাগছে। কর। জিজ্ঞাসা করবেন সাহেব আলী খানকে চেনেন কি না? সাহেব আলী খান, ঠিক আছে। ডুপ্লিকেট জিৎ, বাংলাদেশ আসো, ভালো করে বাংলা শিখিয়ে দিব। আচ্ছা। পিকু সানুস কি স্বার্থপরটা কে দিদি? আছে, আছে, স্বার্থপর আছে। দেব রয়, হাই, হ্যালো। তুমি কি ম্যারেড? হ্যাঁ, আমি ম্যারেড। ঋতুপর্ণা রয় গুহ, রিয়া তপন অফিসিয়াল, কোথায় থাকো তুমি? আমি কলকাতা থাকি গো। পিকু শানু, দিদি তুমি বিয়ে করেছো? হ্যাঁ, বিয়ে তো আমার অনেকদিন আগেই হয়েছে।
সাবধানে ঋতুপর্ণা আমার বউ হবে সামনে। কি? সাবধান, ঋতুপর্ণা আমার বউ হবে। আচ্ছা তাই, সাবধানে ঋতুপর্ণা আমার বউ হবে। বর কোথায়? বর গাছের মাথায়। বর আমার কাজে আছে, বাড়ি আছে বর। বলো না বরকে আমার দেখাতে। দুঃখের বিষয় কি, আমার বরকে আমি কাউকে দেখাতে পারি না, এটাই আমার কষ্ট, আর কিছু নয়। রিয়া কি একটা কমেন্ট করে ডিলিট করলো। দিদি একটু ফার্স্ট কমেন্ট পড়ুন। মানে ঋতুপর্ণা বউ আর রেগে করে থেকো, রাগ করে থেকো না। আমি গিয়েছিলাম বাংলাদেশ, ভিডিও আপলোড আছে, দেখে নিও। মানে একটু তাড়াতাড়ি কমেন্ট করুন। আচ্ছা, করবো। <laughs> হ্যালো ম্যাডাম, হ্যালো রাজা। <laughs> সৌমেন দে, আপনার কমেন্টটা দেখে আমার হাসি পেয়ে গেল। একটা লেডিস সাইকেল বিক্রি আছে, কেউ কিনবেন? <laughs> কোথায় বলুন, আমি কিনবো, বলুন কোথায়?
150 টাকা। হ্যালো, বলো বলো। এই যে
তাই বল।
রিমির সাথে কথা বলুনি।
বাইরে কাজ মানেই অফিস। হ্যাঁ।
এরা রিমি নিয়ে পড়েছে। হ্যাঁ বলো।
না, আমি তারপরে বলছি তোমার কালকে তুমি আসছো?
হ্যাঁ।
আমি কালকেই ছুটি নিতাম, বিশ্বাস করো। এবার আমি কিন্তু রেডি বলছি কি নিস না। তাপ তো যেরকম তুই নিবি কি না নিবি, তুই আমাকে আগে।
আপনি হাসলে পিসির দেওয়া গিরি।
বলো বলো বলো, আমার এই কাজের ওখান দিয়ে একটু ফোন এসেছিল, তাই কথা বলছিলাম।
শোনো না, বলছি ওই পরের মাসে না, আমি আর তোমার দাদা যাব, তুমি আমাকে লোকেশনটা ট্যাগ করে দেবে।
বলো বলো, সরি এতক্ষণ আমি একটু ব্যস্ত ছিলাম। আসো আসো সবাই আবার। সরি সবাই চলে গেল। এ মা, আমার একটু ফোন এসেছিল তাই কথা বলছিলাম। Monomita Chowdhury,
ছবি দেবো কেন? আর যেরকম
hi, hello hello.
Video ফোনে একটা ছবি দেখা আর মুখে চোখের টাইম দিয়ে দেখা, সেটা হচ্ছে আলাদা।
বলো গো, সবাই চলে গেলে কেন? আমার উপর রাগ হয়েছে বুঝতে পারছি, আমার ফোন এসেছিল।
অফারেই বলছি আমি, এই তো পরের মাসে তো অফার।
কি টাকা তো মাই বানানা মানে? আমার ঋতুপর্ণাকে একটু ডাকুন দিদি, ও চলে গেছে।
আমার প্যান্টের অনেক সময়
মৌমিতা চৌধুরী, কি করছিস? আমাকে চেনো? এই যে লাইভে আসলাম গো।
পায়ের প্যান্ট ছিল না, একটু উল্টে গেছে। আমি যখন না বাবা, টাইট হয়নি, কিচ্ছু হয়নি, আমার যেরকম সেরকমই। অ্যাকচুয়ালি আমরা তো এপ্রিলে করেছি না আমি।
অভিজিৎ লোডিং মানে চ্যালেঞ্জ বুঝলাম না। তাহলে মৌমিতাকে চিনি। মৌমিতা কি করেছেন আমাকে? রিয়ার কোনো সে বিয়ে হয়েছে, ভোট খেলে কেন? বিয়ে হয়ে গেছে, হাট কি হাট খেলে কেন মানে বুঝলাম না। হাত খালি কেন? আমি কাজে যাই, এই হাতে ঘড়ি পরি গো। আমি কাজে যাই, এই হাতে ঘড়ি পরি, আর এই হাতে এই দেখো খোলা আছে, আমি দেখাচ্ছি, এই দেখো খোলা আছে। আমি কাজে যাই তো কাজে তো পরে থাকা যায় না জিনিস, ফেসিয়াল টেসিয়াল করার সময় না প্রবলেম হয়। মৌমিতা দি কিভাবে আমাকে চেনো? হাইড করে দিলাম তোমাকে, সরি। একজন বাজে কমেন্ট করলো, তাকে আমি হাইড করে দিলাম। Sorry. Aryan Sheikh, hi Aryan, hello, কেমন আছো? ভালো আছি। आप कैसे हो? मैं ठीक हूँ। ঠিক আছে, লাইভটা বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার টাইম হয়ে গেছে, তাই বেরিয়ে গেলাম। চলো আবার কাল আসবো। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। এ দে ফোনটা।